আজকে যিনি আপনার শত্রু, গতকাল সে আপনার বন্ধু ছিল। তাই ভেতরের খবর বন্ধুকেও বলবেন না, কখন কে শত্রু হয়ে যায় কেউ জানে না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mister Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী শুরু করছি কেমন যাবে কন্যা রাশির জানুয়ারি মাস। এই ভিডিওটিতে সম্পূর্ণ বিশ্লেষণ করে বলা হবে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস আপনার কেমন যাবে। জানুয়ারি মাসে বুধ, মঙ্গল, সূর্য এবং শুক্র গ্রহ পরিবর্তন হতে চলেছে। চৌঠা জানুয়ারি বুধ ধনুরাশিতে প্রবেশ করবে, একুশে জানুয়ারি মঙ্গল বক্রী হবে মিথুন রাশিতে, আঠাশে জানুয়ারি শুক্র মীন রাশিতে প্রবেশ করবে এবং চোদ্দোই জানুয়ারি সূর্য মকর রাশিতে প্রবেশ করবে। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, তাই পুরো ভিডিওটি মন দিয়ে দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস কন্যা রাশির জাতকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন ও নতুন দিগন্তের সূচনা আনবে। এই মাসে আপনার পেশাগত জীবন, সম্পর্ক এবং স্বাস্থ্য সংক্রান্ত বিষয়গুলোতে ইতিবাচক পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। তবে কিছু ক্ষেত্রে আপনাকে ধৈর্য ও বিচক্ষণতা প্রদর্শন করতে হতে পারে। আসুন কন্যা রাশির জন্য জানুয়ারি মাসের রাশিফল দেখে নেওয়া যাক। চলুন জেনে নেই এবার স্বাস্থ্যের ব্যাপারে। জানুয়ারি মাসে স্বাস্থ্য নিয়ে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। কর্মব্যস্ত জীবনের কারণে শারীরিক ক্লান্তি এবং মানসিক চাপ বাড়তে পারে। ঠান্ডা এবং জ্বরজনিত সমস্যার সম্ভাবনা রয়েছে। নিয়মিত শরীরচর্চা করুন এবং পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন। মানসিক চাপ কমানোর জন্য যোগব্যায়াম এবং ধ্যান চর্চা করুন। পছন্দের কাজে সময় ব্যয় করা মানসিক শান্তি দেবে। স্বাস্থ্য সুরক্ষার জন্য পর্যাপ্ত বিশ্রাম এবং সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখুন। কন্যা রাশির ছাত্রছাত্রীদের জন্য জানুয়ারি মাস ভালো সময়। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা সফলতার সম্ভাবনা দেখতে পাবেন। পড়াশোনার মনোযোগ বৃদ্ধি পাবে। শিক্ষক ও পরিবার থেকে প্রয়োজনীয় সহায়তা পাবেন। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার পরিকল্পনা করছেন তারা এই মাসে কিছু ইতিবাচক সংবাদ পেতে পারেন। জানুয়ারি মাস আপনার পেশাগত জীবনে নতুন সুযোগ ও চ্যালেঞ্জ নিয়ে আসবে। কর্মক্ষেত্রে আপনি নতুন দায়িত্ব পেতে পারেন, যা আপনার দক্ষতা প্রদর্শনের সুযোগ দেবে। যারা চাকুরিজীবী রয়েছেন, আপনাদের কর্মস্থলে আপনার পরিশ্রম ও নিষ্ঠার প্রশংসা হবে। তবে সতর্ক থাকুন, আপনার প্রশংসা কিন্তু অনেকে সহ্য করতে পারবে না। তাই সহকর্মীদের সাথে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা মনোমালিন্য দেখা দিতে পারে। আপনি অবশ্যই শান্ত থাকার চেষ্টা করুন, কোনো রকম প্রত্যুত্তর দেবেন না। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টি মিশ্র ফল বয়ে আনবে। নতুন বিনিয়োগ করার আগে সমস্ত দিক খতিয়ে দেখুন। মাসের শেষের দিকে ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক লাভের সম্ভাবনা প্রবল। জানুয়ারি মাসে অর্থনৈতিক দিক থেকে আপনার জন্য ইতিবাচক সময়। কিছু পুরনো ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন, তবে অপ্রয়োজনীয় খরচ থেকেও বিরত থাকতে হবে।
এই ধরনের ভিডিও আরও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি প্রেস করে দিন, সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের পাশে থাকুন। এই মাসে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে কন্যা রাশি জাতকদের জন্য কিছুটা চমকপ্রদ ঘটনা ঘটবে। যারা ইতিমধ্যেই প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্ক আরও মজবুত হবে। বিবাহিতদের জন্য দাম্পত্য জীবনে শান্তি বজায় থাকবে। সঙ্গীর সাথে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে আলোচনার মাধ্যমে তা সমাধান সম্ভব। এবার যারা সিঙ্গেল রয়েছেন তাদের জন্য বলছি, জানুয়ারি মাস কিন্তু আপনাদের জীবনে নতুন কারো আগমন ঘটাতে পারে। আপনি এমন একজন ব্যক্তির সাথে পরিচিত হতে পারেন যিনি ভবিষ্যতে আপনার জীবনে বিশেষ ভূমিকা রাখবেন। পারিবারিক জীবনে কিন্তু আপনার এবার কিছু দায়িত্ব নিতে হতে পারে। পরিবারের বয়োজ্যেষ্ঠদের স্বাস্থ্যের দিকে অবশ্যই খেয়াল রাখুন এবং তাদের সাথে সময় কাটান। কেউ অসুস্থ থাকলে তার সঠিক দেখভাল করুন। জানুয়ারি মাসে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এটি কাজের সূত্রে বা ব্যক্তিগত কারণে হতে পারে। কাজের সূত্রে ভ্রমণ আপনার জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। পারিবারিক ভ্রমণ আপনাকে মানসিক শান্তি এনে দেবে। ভ্রমণের সময় আপনার জিনিসপত্রের প্রতি বিশেষ যত্ন নিন। এবার কিছু উপায়। প্রতি বুধবার বুধের বীজমন্ত্র ওং ব্রাং ব্রিং ব্রৌং স বুধায় নম। আবারও বলছি, ওং ব্রাং ব্রিং ব্রৌং স বুধায় নম। এই মন্ত্রটি পাঠ করুন। সবুজ রঙের পোশাক পরুন। বুধবার দিন নিরামিষ খাবার খান। প্রতি বুধবার গরুকে সবুজ ঘাস খাওয়ান। এটি আপনার ভাগ্য উন্নত করবে এবং মানসিক শান্তি দেবে। জানুয়ারি মাস কন্যা রাশির জাতকদের জন্য নতুন সুযোগ ও সাফল্যের বার্তা নিয়ে আসবে। ধৈর্য এবং দৃঢ় সংকল্পের মাধ্যমে আপনি সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারবেন। ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সামঞ্জস্য বজায় রেখে এগিয়ে চলুন, সাফল্য আপনার কাছে আসবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি এবং ভগবানের কাছে প্রার্থনা করি নতুন বছরের প্রথম মাস আপনাদের সকলের ভালো কাটুক। সবাই ভালো থাকবেন।
রাশি অনুযায়ী নিজের ভবিষ্যৎ সম্পর্কে আরও জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে নিজের প্রিয়জনদেরও তাদের ভবিষ্যৎ সম্পর্কে জানান। ধন্যবাদ।